সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি রাণিরবন্দর হাট। এই রাণিরবন্দর হাটটি চিরিরবন্দর উপজেলা এবং দিনাজপুর জেলা। সপ্তাহে দুই দিন সোমবার এবং বৃহস্পতিবার বসে হাট। তো সোমবার একটু ছোট হয়, বৃহস্পতিবার একটু বড় হয়। তো আজ বৃহস্পতিবার সাতাশে জানুয়ারি দুই হাজার বাইশ আমরা শেষ মুহূর্তে অবস্থান করছি এবং যে জায়গায় ষাঁড় গরুগুলো বিক্রি হয় সে জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে। আচ্ছা, এ এটা কি কিনছেন আপনি ভাই? এটা কত পড়লো? একানব্বই। আচ্ছা আচ্ছা, একানব্বই। এটা মূলত কি মাংসের জন্য কিনলেন?
মাংসের জন্য, জব করার জন্য।
জব করার জন্য। কতটুকু গোস্ত টার্গেট করলেন?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ, একানব্বই। কত করে টার্গেট করে কিনছেন?
মোটামুটি মনে করেন বিশ হাজার কিনতে পড়লো।
বিশ হাজার কিনতে পড়ে যাচ্ছে। এখন আপনারা খোলা বাজারে কত করে বিক্রি করতেছেন?
পাঁচশো তিরিশ চল্লিশ।
পাঁচশো তিরিশ চল্লিশ করে বিক্রি করছেন মাংস। তাহলে এটা পড়লো একানব্বই হাজার, একানব্বই হাজার। আর ওটা কত হচ্ছে কিনা জানেন? এটা পঁচাশি। এই যে এটা পঁচাশি। আমরা একটু এটা দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছেন, এটা পঁচাশিতে এটা বিক্রি হয়েছে। এটা হচ্ছে একানব্বই। আমরা একটু সামনের দিকে যাব, যেগুলো পোষার জন্য আর কি বিক্রি হচ্ছে সেগুলো একটু দামের তথ্য দেবো আপনাদের। এটা কত যাচ্ছেন ভাই? কত? পঁয়ষট্টি। কত বলছে? কত এখন পর্যন্ত?
এখন বলছে পাঁচপান্ন।
পাঁচপান্ন। কত টার্গেট লাস্ট? ষাট হাজার। দাঁত হয়েছে কি? দাঁত হয়েছে? দাঁত হয় নাই। ষাট হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এই দেখছেন, এটা সর্বশেষ ষাট হাজার। আমরা এটার একটু তথ্য নেব। ভাই কত চাচ্ছিলেন এটা? পাঁচপান্ন। বয়স ভাই দাঁত হয়েছে কি? দাঁত হয় নাই। এখন পর্যন্ত কত বলছে ভাইজান? পঁয়তাল্লিশ ছেচল্লিশ। পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। ভাইয়া কত হলে লাস্ট ছাড়া যাবে এটা? পঞ্চাশ। এই দেখছেন, লাস্ট পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ পঞ্চাশ।
কুরবানিতে দাঁত হবে এটা, এখনো পর্যন্ত হয়নি। এ পাশে একটা দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
বিক্রি হয়ে গেল নাকি?
বিক্রি হয়নি, বিক্রি হয়নি।
বিক্রি হয় নাই। কত চাচ্ছিলেন দাম?
দাম ছাপান্ন।
ছাপ্পান্ন হাজার টাকা চাওয়া। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত বলছে, কত বলছে চাচা? কত বললো?
পঞ্চাশ বলছে, পঞ্চাশ।
পঞ্চাশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়া যাবে চাচা?
বান্ন হইল ছাড় দেবো।
বাউান্ন হলে। এই যে পঞ্চাশ বলছে, বাউান্ন হাজার হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রানীর বন্দর হাট, দেখানোর চেষ্টা করছি চাহিদা সম্পন্ন ষাঁড় গরুর দাম। এগুলো কিন্তু প্রত্যেকটা কুরবানিতে দাঁত হবে আর কি। তো আমরা একটু দেখি সামনের দিকে যে কয়েকটা দেখছি আমরা সেগুলো একটু তথ্য দেওয়ার চেষ্টা করব।
সাত হাজার দিব।
কত কত বললো চাচা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। বিক্রি হয়ে গেল কি?
না হয় না,
কত চাইলেন লাস্ট? কত চাইলেন?
পঞ্চাশ এই ফাইনাল দাম।
উনপঞ্চাশ আর সাতচল্লিশ। এই দেখছেন উনপঞ্চাশ আর সাতচল্লিশ। এ পাশে একটা দেখছি ভাইয়া, এটা কত যাচ্ছিলেন?
পাঁচপান্ন।
পাঁচপান্ন। আমরা একটু দেখাই। কত বলছে ভাই, কত বলছে?
ছেচল্লিশ, সাতচল্লিশ।
ছেচল্লিশ সাতচল্লিশ। এটা কি কুরবানিতে দাঁত হবে না?
হ্যাঁ হবে।
কত টার্গেট লাস্ট?
কুরবানির সময় ষাট পঁয়ষট্টি হতে পারে,
না, কত হলে বিক্রি করবেন এখন?
পঞ্চাশ হলে।
পঞ্চাশ হলে। এই যে এটা লাস্ট পঞ্চাশ হাজার হলে কিন্তু ছেড়ে দেবে, কুরবানিতে দাঁত হয়ে যাবে এটা। এই যে দেখানোর চেষ্টা করছে। এটা কত যাচ্ছেন চাচা? কত চাচ্ছিলেন দাম?
পঞ্চাশ।
পঞ্চাশ। কত বলছে? কত কত বললো?
তেতাল্লিশ, চৌয়াল্লিশ
তেতাল্লিশ চুয়াল্লিশ। এটা কি কুরবানিতে দাঁত হবে?
হইবে।
হইবে। কত হলে ছাড়বেন লাস্ট? কত হলে ছাড়বেন?
পঁয়তাল্লিশ হলে ছাড়।
পঁয়তাল্লিশ হাজার হলে। এই দেখছেন এটি সর্বশেষ পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে আরো কয়েকটা দেখছি, আমরা এগুলো একটু তথ্য দিতে চাই।
দাম দর চলছে সম্ভবত। দাম দর চলছে নাকি ভাই?
দাম করেছে ছিচল্লিশ।
কত বললো? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। কত চাইলেন লাস্ট?
না আসলে না আসলে আটান্ন।
পঁচপান্ন থেকে আটান্ন। এই যে দেখানোর চেষ্টা করছি, পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলছে। অবস্থান করছি রানীর বন্দর হাট, দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুগুলোর দাম।
চল্লিশ
দাম দর চলছে।
দিবে তাক চল্লিশ হাজার দেওয়া আছে।
কত বললেন ভাই? কত বলছেন?
চল্লিশ কমতে দিবে যাও চল্লিশ হাজার নাকি।
চল্লিশ। কত কত চাইলেন চাচা লাস্ট?
দাম আটচল্লিশ।
আটচল্লিশ আর চল্লিশ। এটা তো কুরবানিতে দাঁত হবে না?
এই দাঁত হয়ে গেছে, কাল বসে দাঁত
ও দাঁত হয়ে গেছে, কাল পরশুতে দাঁত বের হবে। চল্লিশ আটচল্লিশ। আর এই ক্রসটা কত চাচ্ছেন চাচা?
পঁয়ষট্টি উপর ছাড়াই পাবে।
কত বল? সাইড পার হইতে হবে। পঁয়ষট্টির চাওয়া। এটা কি কুরবানিতে দাঁতে আসবে? এটা?
হয়েছে।
ও দাঁত হয়ে গেছে, দাঁত হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। ভাই কত কি অবস্থা, কত চাচ্ছেন? কত
এই ওইটা শোনাই, ওই যে মালিক।
কত চাচ্ছেন বলেন তো? কত কত? পাঁচপান্ন। কত বললো এখন পর্যন্ত? পঞ্চাশ। লাস্ট টার্গেট দুই হাজার, মানে বাউান্ন। দাঁত কি হয়েছে? দুই দাঁত। বাউান্ন হাজার হলে বিক্রি হবে। এই যে দেখছেন দুই দাঁত বয়স। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।